আপনি শুনতে পাচ্ছেন টেলিভিশনে বিভিন্ন জায়গায় যে বিশদ অঞ্চল পরিকল্পনা নিয়ে ঢাকার এত আলোচনা, কারণ হচ্ছে এটা বাংলায় সবাই বুঝতে পারছে এটা, সেই জন্য। এর আগে সব ইংরেজিতে হতো, কেউ বুঝতো না, কোনো আলোচনাও হতো না। আমি হচ্ছে 2 মিনিট সময় নিয়ে এই মাস্টার প্ল্যানটা কি সেইটা আমি একটু পড়ে তারপরে এইটা ইন্ট্রোডিউস করে আপনাদের, যাতে এটা আপনারা ভবিষ্যতে আনন্দ নিয়ে পড়তে পারেন। মাস্টার প্ল্যান বা মহাপরিকল্পনা শব্দটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। একটি শহর, নগর বা এলাকা ভবিষ্যতে কেমন দেখতে হবে সেটা সাধারণত যে বইয়ে বা ম্যাপে বলা থাকে তাকে আমরা মহাপরিকল্পনা বলি। উদাহরণ হিসাবে বলা যায়, একটি মহাপরিকল্পনায় থাকবে কোথায় নতুন রাস্তাঘাট তৈরি হবে, কোথায় নতুন নতুন বাড়িঘর বানাবে, নতুন শিল্প কারখানা বা ফ্যাক্টরিগুলো কোথায় হবে, অথবা কোন পথে নতুন ব্রিজ তৈরির প্রস্তাব আছে ইত্যাদি। আর এই পুরো প্ল্যানটা একটি ছবিতে দেখানো থাকবে, যাকে আমরা ম্যাপ বা মানচিত্র বলি। অর্থাৎ মহাপরিকল্পনা মনের চোখে বা কল্পনায় এলাকার ভবিষ্যৎ একটা চেহারা তৈরি করবে এবং কাগজে ম্যাপের মাধ্যমে তা পরিষ্কারভাবে এঁকে রাখবে। আর তারপর পরিকল্পনায় তৈরি সেই ছবি অনুযায়ী বাস্তব দুনিয়ায় একটা একটা করে জিনিস বানাতে থাকবে, রাস্তাঘাট, বাড়িঘর, স্কুল, হাসপাতাল, ব্রিজ, কালভার্ট ইত্যাদি। এভাবেই এলাকা আস্তে আস্তে উন্নত হবে, হ্যাঁ, উন্নত কমার মধ্যে। আর যেহেতু এলোমেলো ভাবে, এটাও কমার মধ্যে, এলোমেলো ভাবে আমরা মনে করি যে এটা এলোমেলো ভাবে হচ্ছে, এলোমেলো ভাবে বা যার যেখানে যা ইচ্ছা তা তৈরি না করে আগে ঠিক করে রাখা প্ল্যান অনুযায়ী সবকিছু হবে, তাই এরকম এলাকা উন্নয়ন হবে, সেটা হবে সম্পূর্ণ একটা পরিকল্পিত উন্নয়ন। হ্যাঁ, এগুলি কিন্তু সবই পরিকল্পিত, এগুলো আমরা সব শুনছি। আমি কিন্তু এটা ক্রিটিক হিসাবে এখন যাচ্ছি। ফলে এরকম পরিকল্পিতভাবে তৈরি একটা শহরে বা এলাকায় কোনো বিশৃঙ্খলা থাকবে না, সবকিছু নিয়ম কানুন মাফিক পরিচালিত হবে, সবাই সুচারুরূপে শৃঙ্খলার সাথে চলবে। মোটা দাগে বলতে গেলে আমরা যারা পড়াশোনা যারা লোকজন আমাদের মতো, ঠিক আছে, তার সে যেই পেশারই মানুষ হই না কেন, আমাদের সবার মাস্টার প্ল্যান বা মহাপরিকল্পনা সম্পর্কে মোটামুটি এই মৌখিক ধারণা, মৌলিক ধারণাটুকু অন্তত আছে। এখানে মুশকিল হলো একটাই, সারা পৃথিবীতে শহর বা এলাকার ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনা হিসেবে মাস্টার প্ল্যান, এই যে মাস্টার প্ল্যান আমি এতক্ষণ বললাম, বা মাস্টার প্ল্যান বা মহাপরিকল্পনা শব্দটি সাথে সাথে পরিকল্পনার যে ধারণা আমাদের মাথায় গেঁথে আছে, এই দুটোই প্রায় বিলুপ্তির পথে। যেভাবে মাস্টার প্ল্যান এই যে হচ্ছে, আর এতক্ষণ আমাদের যেটা বললাম যে এই যে সবাই করবে, আপনারা ইমপ্লিমেন্ট করবেন, এই ধারণাটা পুরোপুরি বিলুপ্তির পথে। এইভাবে এখন আর করছে না কেউ। আপনারা যেভাবে শুরু করেছেন এইভাবে করছে। আমি আরেকটু বলি, দুর্ভাগ্যজনকভাবে মাস্টার প্ল্যান শব্দটা আর তার এই ধরনের প্রচলিত সংজ্ঞা যে বাতিল হয়ে যাওয়ার পথে, এই খবরটা এখনো আমাদের বেশিরভাগ মানুষের কাছে এসে পৌঁছায়নি। ঘটনাটা কিছু আবার এমন নয় যে পরিকল্পনা জিনিসটা কোনোই প্রয়োজন নাই, এটা দরকার আছে। মানুষের জীবন যে কোনো কাঙ্ক্ষিত পরিবর্তন করতে গেলে একেবারে কোনো ধরনের পরিকল্পনা ছাড়া তো আসলে তা অর্জন করা সম্ভব না। নির্দিষ্ট লক্ষ্য স্থির আর সেই লক্ষ্য অর্জনের পরিকল্পনা করা আর পরিকল্পনা মাফিক কাজ করা তাই অবশ্যই জরুরি। প্রশ্ন হলো, মাস্টার প্ল্যান শব্দটা বলতে যে ধরনের পরিকল্পনা বোঝায় বা আমাদের যে ধারণা কাজ করে, সেটা আসলে কোনো শহরের উন্নতির জন্য কাঙ্ক্ষিত ও কার্যকর পদ্ধতি কি না।